হুজুর আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? সন্তান ওই মা বাপরে বুঝি সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়া দিয়ে আজকের মাহফিলে আসছো। মুনাজাত হবে আখিরি মুনাজাত মাওলানা শহীদুল্লাহ বাহাদুর হুজুরের সাথে। দোয়া করবা আল্লাহ যেন ওই মা বাপরে মাফ করে দেয়। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না। ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, কবর দেশে একবার দেখলি না। কেমন আছে মা জননী, কেমন আছে বাবা মনি, খবর দেশে একটু দেখলি না। মা বাবারে কষ্ট দিয়া যদি তা কমক ফিরাইয়া, দুনিয়া আখে রাতে শান্তি পাবি না। রে কবর দেশের খবর লইলি না। সন্তান মা কবরে, আব্বা কবরে, ওই মা বাপ যদি বাচ্চা থাকতো রে, মা বাপরে যদি নাস্তা করবার লাগা মাসে এক হাজার টাকা কইরা মা বাবার হাত খরচের টাকা দিতা, এই সন্তান বারো মাসে বারো হাজার টাকা মা বাবার পেছনে লাগতো। আম্মা আব্বা যদি অসুস্থ থাকতো, আম্মা আব্বারে যদি ওষুধ খরচের জন্য প্রতি মাসে এক হাজার টাকা খরচ করতা, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, জায়গা সম্পদ দিয়া গেছে। এই বাড়ি জায়গা সম্পত্তিতে যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি পাঁচ হাজার টাকা কইরা ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা লাগতো। হেদায়েত দেওয়ার মালিক একজন, তিনি কে? মাইয়ার মা ডাক দিয়া কয়, ও মা, তোর দোয়ার বরকতে আল্লাহ যদি তোর আব্বার কবরের আযাব মাফ কইরা দেয়, আল্লাহর দোহাই লাগে আমি মা যদি মারা যায় আমি মার জন্য একটু দোয়া করবা, আমি মার জন্য একটু দোয়া করবা। মাইয়া কয় আম্মা জান, আল্লাহ যদি আমার হায়াতে বরকত দেয় আমি আপনি মায়ের জন্য দোয়া করব। কিন্তু আজকে নাগের সর এলাকার মাহফিলে এমন অনেক সন্তান বসে গেছে যারা তাদের মারে মাটি দিয়ে আসার পরে কয়েকবার কবর জিয়ারত কইরা আর মা বাবার কবরের কাছে যায় না। আবার এমন অনেক সন্তানেরা বসা গেছ তারা তোমরা যদি তোমরার মা বাবার কবর কোনটা চিনিয়ে দিতে বলে চিনতে পারবা না। অনেক সন্তান আছে দুই দে মা বাবার কবরে জিয়ারত করে আর কবর জিয়ারত করে না, আল্লাহর দোহাই লাগে। ও আমার নাগের চরের যুবক, ও নাগের চরের মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা, তুমি যদি না পারো তোমার সন্তানটারে দিয়া পারলে শুক্রবারে জুমার দিনে তোমার মা বাবার কবরটা জিয়ারত করাইও। তোমরার মা বাপ কবরে থাকলে তোমরা আম্মা আব্বার জন্য জিয়ারত করে দোয়া কইরো, কারণ আল্লাহর নবী শিখিয়া দেয় কোন সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহগুলা মাফ কইরা দেয়। হায় রে হাই দিয়া কে জানি বসছে কার জানি এমন জনম দুঃখী মা অন্ধকার কবরে, কে জানি বসছে কার জানি জনম দুঃখী আব্বা জান অন্ধকার কবরে। এ সন্তান আব্বা জান রে যে মাটির কবরের মধ্যে শোয়া দিয়ে আসছো, আব্বা কবরে কেমন আছে জানো না, কেমন আছে কবরে জানো না, একবার চিন্তা করলা না তোমার আব্বা জান নিজের মাথার ঘাম পায়ে ফালাইয়া রক্তরে পানি বানাইয়া নিজে সিরা জোতাটা পরছে, তুমি সন্তানরে দামি জামা কাপড় পরাইছে। আজকে তুমি কত লাখ লাখ টাকার মালিক, তোমার আব্বা জানের জুতার তলা ক্ষয় হয়ে গেছিল, কিন্তু তুমি সন্তানরে দামি জুতা কিনা দিতে আব্বা কিনে নাই। ঈদের দিনে আব্বা পুরান জামা কাপড় পইরা ঈদের নামাজ পড়বার লাগে ঈদগাহের মধ্যে গেছে। কেউ যদি জিগাইতো আব্বা আপনি দি নতুন কোনো জামা কাপড় পরেন না, আব্বা উত্তর দিত এখন আমি বুড়া হইয়া গেছি, এখন কি আর আমার নতুন জামা কাপড় পরার বয়স আসেনি। আব্বার কাছে যে টাকা নাই, আব্বা অভাবের কথাটা ভাঙ্গা বলতো না। আজকে তোমার আব্বা জান অন্ধকার কবরে, তোমার লাখ লাখ টাকা, কিন্তু তুমি তোমার আব্বা জানলে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। এ সন্তান, এখানে অনেকে আছেন আপনাদের মা অন্ধকার কবরে, আপনার মা আপনাদেরকে বড় কষ্ট করে মানুষের মতো মানুষ করে দিয়া গেছে। সন্তান একটা বার কি আপনি চিন্তা করলেন না? মা সকালবেলা পান্তা ভাত গুলা খাইতো না, মা রাইখা দিত, আমার পুতের রৌদ্র দিয়ে আইলে আমার সন্তান খাইয়া কলিজাটা ঠান্ডা হইব। মা জননী এমন কষ্ট করছে, কাপড়ের আসলার মধ্যে দশ পাঁচ টাকা বাইন্দা রাখছে। মা জননী চিন্তা করছে আমার সন্তানের টাকাটা দিয়া দেই, কিন্তু মায়ের কাপড়টারে মা সেলাই কইরা কইরা পড়ছে। এ সন্তান একটা বার কি চিন্তা করলা না, আজকে তোমার ওই মা অন্ধকার কবরে, তোমার কাছে টাকা আছে, কিন্তু তুমি তোমার ওই মারে তোমার টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না। পরাইবা কেমনে রে সন্তান, তুমি সন্তানের মা বাপ তো কবরে। আবার এমন অনেক হতভাগা আছে, মা বাপ বাচ্চা রইছে, বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছে। বছরে একটা কাপড় কিনা দিলে মনে করে মা বাবার দায়িত্ব শেষ হয়ে গেছে গা। সন্তান রে দে, তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা লাগে তোর পাও পরিষ্কার করে দিমু। কেউ যদি নিজের স্ত্রীর সঙ্গে রাগান্বিত হইয়া ঝগড়া কইরা মারে আলাদা কইরা থাকো, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া মার পাওটার মধ্যে ধরবা, ধরে কইবা মা ও আব্বা, বাইয়ে বাইয়ে ঝগড়া করে আপনারা আলাদা করে দিছি, আজকে ওয়াদা করতেছি আর কোনোদিন আপনারা আলাদা করতাম না। মা বাপরে আলাদা খাওয়াইস না রে, কিরে বুইলা গেছস। মা জননী সকালের নাস্তাটা নিজে খাইছে না, দুপুর বেলার মাছটা মা পাতে লইয়া খাইছে না, মা রাইখা দিছে আমার ভূতে রাত্রে মাছটা দিয়া ভাত খাইবো, মা জুলডি দিয়া ভাত খাইছি। কেমনে রে মা বাপরে আলাদা করে দিলি? মা বাপ বড় ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়। মা বাপ ভাত খাইতে গেলে তোর বউ বালা করে খাওয়াইনি, তুই ফুতে জানোস না। মা বাবার পাউডির ভিতরে ধরে কইবা মা ও আব্বা আর দুধা খাওয়া লাগবে না, এখন থেকে আপনার এক ঘরের মধ্যে বসবেন, আমি সন্তানের ঘর থেকে আপনার কাছে তিন বেলা খাবার যাবে, তিন ভাইয়ের ঘর থেকে তিন রকমের খাবার মা বাবার ঘরের মধ্যে পৌঁছাইয়া দিবা। কারণ মা বাবা বুড়া হইয়া গেলে জিহ্বার স্বাদ নষ্ট হইয়া যায়, মা বাবা কখন কি খাইতে মন চায় মা বাপ সন্তানরে ডরে কয় না। আর এটা আমি নবীর হাদিস থেকেও শিখছি, কিয়ামতের আগে এমন অবস্থা হবে মা বাবা তাদের সন্তানরে ভয় পাবে, কারণ তারা তাদের সন্তানের ইনকাম খাবে। এ সন্তান এখন কি তোমার মনের মধ্যে সাড়া দেয় না? তোমার মা বাবারে তুমি কেন এত কষ্ট দিয়া রাখলা? আম্মা আব্বার কদমে মাপ চাইবা, আম্মা আব্বার কদমে ধরলে তোমার দাম কমে না। আজকের মাহফিল কবুল হবে কিনা আমার হুজুর আলাউদ্দিন সালি সাহেব এটার গ্যারান্টি দিবে কিনা আমি জানি না, তবে আমি একটা গ্যারান্টি আপনাদের কাছে দিয়া যাই, যদি দেখেন আগামীকালকে এলাকার দোকানের মধ্যে বসে এলাকার কোনো দাড়ি পাকা বুড়া বাবা বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না আমার ফুতে বাড়িতে দেয়া রাত্রে আমার ফায়া ধরছে, কিন্তু কোনোদিন আমার সন্তান আমার লগে কোনো অন্যায় করছে না, অনেকে চিন্তা করে হুজুর আমরা তো কোনোদিন আমরার মা বাবার লগে অন্যায় করি নাই। আমি বলবো সন্তান অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ের মধ্যে ধইরা মাপ চাইলে দাম কমে না, আম্মা আব্বার পায়ের মধ্যে ধইরা ক্ষমা চাইলে সম্মান কমে না, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাইবা। এজন্য ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যা মা বাবার পায়ে ধরবা, দাম কমবে না। আম্মা আব্বার কদমে ছোট হইলে সমস্ত জগতের মাঝে তোমার আল্লাহ তাআলা বড় বানায়া দিব। কিন্তু অনেকে তো চিন্তা করে হুজুর যাদের বাড়ির মধ্যে আব্বা আছে তারা বাড়িতে যাই আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? সন্তান ওই মা বাপরে বুঝি সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়া দিয়ে আজকের মাহফিলে আসছো। মুনাজাত হবে আখিরি মুনাজাত মাওলানা শহীদুল্লাহ বাহাদুর হুজুরের সাথে। দোয়া করবা আল্লাহ যেন ওই মা বাপরে মাফ করে দেয়। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না। ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, কবর দেশে একবার দেখলি না। কেমন আছে মা জননী, কেমন আছে বাবা মনি, খবর দেশে একটু দেখলি না। মা বাবারে কষ্ট দিয়া যদি তা কমুক ফিরাইয়া, দুনিয়া আখে রাতে শান্তি পাবি না।
রে, কবর দেশের খবর লইলি না। সন্তান মা কবরে, আব্বা কবরে, ওই মা বাপ যদি বাচ্চা থাকতো রে, মা বাপরে যদি নাস্তা করবার লাগা মাসে এক হাজার টাকা করে মা বাবার হাত খরচের টাকা দিতা, এই সন্তান বারো মাসে বারো হাজার টাকা মা বাবার পেছনে লাগতো। আম্মা আব্বা যদি অসুস্থ থাকতো, আম্মা আব্বারে যদি ওষুধ খরচের জন্য প্রতি মাসে এক হাজার টাকা খরচ করতা, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, জায়গা সম্পদ দিয়া গেছে। এই বাড়ি জায়গা সম্পত্তিতে যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা লাগতো। এই মাহফিল নাগেরচর এলাকার জান্নাতের বাগান, দোয়া করব তোমার জন্য, তোমার মা বাবার কবরের আযাব যেন আল্লাহ মাফ করে। একটা সন্তান শুধু হাত বাড়িয়ে বলবা, ওই মারে ভালোবাসা, ওই বাবারে ভালোবাসা, হুজুর আগামী বছর মাহফিল আমি দশটা হাজার টাকা আমার মার মোহাব্বতে দান করে দিব। একটা সন্তান শুধু বলবা, তার জন্য কাজ করে দোয়া করা হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর হুজুরের আগমন নাগেরচরবাসীর পক্ষ থেকে, তিতাসবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। সবাই জোরে বলি মারহাবা, সবাই জোরে বলি মারহাবা। আমরা দেখতে পাচ্ছি যিনি আজকের মাহফিলের সবার পঞ্চমুখ, সুন্নিয়তের কলম সম্রাট হিসেবে আমরা যিনাকে চিনি, হযরত মাওলানা শহীদুল্লাহ বাহাদুর হুজুর এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ হুজুরের হায়াতে এলেমে বরকত দান করুন, জোরে পড়েন আমিন। হুজুর আপনাদের কাছে মূল্যবান তকরির করবেন, আপনারাও এখানে ধৈর্যের সাথে বসবেন। এক নাম্বার, একজন সন্তান শুধু হাত বাড়ায় বলবেন, হুজুর আগামী বছর মাহফিল আমি দশটা হাজার টাকা দান করব। একজন হাত বাড়ায় বলবেন, হুজুর আমার মা কবরে, বাবা কবরে, মা বাবা থাকলে মা বাবার জন্য খরচ করতাম, আমি আমার আম্মা আব্বার জন্য দোয়া চাই, আমি আগামী বছর পাঁচটা হাজার টাকা দান করব।
কে দিবেন এক নাম্বার? হাতটা বাড়াইবেন আগামী বছর দান করার মতো। মার জন্য দোয়া চান, বাবার জন্য দোয়া চান। অনেক বাবারা এখানে আছেন, আপনাদের সন্তান বিদেশের সন্তানের জন্য দোয়া চান, কঠিন রোগ বিমার থেকে শেফা পাওয়ার জন্য। আছেন নাকি একজন দশ হাজার টাকা দেওয়ার মতো? আছেন নাকি একজন পাঁচ হাজার টাকা দেওয়ার মতো? খাস করে দোয়া করা হবে, হাতটা তুলবেন, আপনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। কে দিবেন একজন? এক নাম্বার। দশ হাজার দেওয়ার থাকলেও বলবেন, পাঁচ হাজার দেওয়ার থাকলেও বলবেন, নামগুলো বলবেন। কমিটির কাছে যদি নামের লিস্ট থাকে আপনারা কষ্ট করে একটু ঘোষণা দিবেন আপনাদের জন্য।
আবু বকর সিদ্দিকী, টঙ্গী বিশিষ্ট ব্যবসায়ী, পাঁচ হাজার টাকা নগদ।
কোন জায়গা?
আবু বকর সিদ্দিকী, টঙ্গী বাজার বিশিষ্ট ব্যবসায়ী, নগদ পাঁচ হাজার।
হুম, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিকী সাহেব, টঙ্গী বাজার ব্যবসায়ী, হ্যাঁ টঙ্গী বাজার ব্যবসায়ী, উনি দান করে দিলেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও। আবু বকর ভাইয়ের হায়াতে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ আবু বকর সাহেব নবীর মাহফিলে পাঁচ হাজার টাকা যেই উদ্দেশ্য করে করে যায় জমা, আল্লাহ তুমি তার বংশের কবর আযাব করে দিও, ক্ষমা করে বলেন না আমিন। নগদ। এরপরে কে দান করবে? বলে হুজুর নগদ পারবো না, আগামী বছর বাকি দান করব। বাকি না পারলে নগদ দিবেন। একজন পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আছেন নাকি আবু বকর ভাইয়ের মতো? আগামী বছর পাঁচ হাজার, পাঁচ হাজার যদি না পারেন, বলে হুজুর আমি দুই হাজার টাকা আল্লাহ নবীর মোহাব্বতে আমি দুইটা হাজার টাকা এক নাম্বার লেখাইতেছি আগামী বছরের জন্য। আর তুললে আমি নামটা একটু কয়ে লেখাম, একটু শর্টকাট। এগুলোকে আগে থেকে বলা আছে না এমনি? আচ্ছা, দুই হাজার টাকা করে আমি দশটা মানুষটাই আশার মুবাশশারার মোহাব্বতে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী যাদেরকে দুনিয়াতে জান্নাতি ঘোষণা করে গেছেন, এদের মোহাব্বতে কেউ যদি থাকেন বলে হুজুর এদের সঙ্গে আমরা জান্নাতে থাকতে চাই, দশটা মানুষ দুই হাজার টাকা করে দান করবে। এক নাম্বার কে দিবে? হুজুর আমি আগামী বছর আমার মা নাই দোয়া করবেন, বাবা নাই দোয়া করবেন। আব্বা আপনার নাম কি?
এই একটা লোক যা, একটা লোক যা, নাম কি? একটা লোক যা, কি নাম কি আসবে? একটা লোক যা।
জনাব মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, উনি দান করে দিলেন দুই হাজার টাকা। জোরে বলি মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মুক্তার হোসেন সাহেব যে আশা করে দুইটা হাজার টাকা দান করেছে, দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তোমার বান্দা মুক্তার হোসেন সাহেব তোমার নবীর মাহফিলে করে যায় দুই হাজার টাকা জমা, আল্লাহ তুমি করে দাও তার জীবনের গুনাহ ক্ষমা। জোরে পড়েন মারহাবা। এরপরে কে দান করবে দুই নাম্বার? মুক্তার হোসেন সাহেবের মতো। বলো হুজুর ডাক্তার দেখাইতে কুমিল্লা গেলে এক হাজার টাকা ভিজিট লাগে, দুই তিনটা পরীক্ষা দেয় চার পাঁচ হাজার টাকা নিয়ে যায়। হুজুর আমার রোগ মুক্তির জন্য দোয়া আছে, আমি দুই হাজার দেবো।
নাম কি আপনার আব্বা?
মোহাম্মদ ডালিম।
মোহাম্মদ ডালিম সরকার। আল্লাহ তোমার বান্দা এই মাহফিলের জন্য তিন হাজার টাকা দান করতেছে। আল্লাহ তুমি ওনার মনের আশাগুলো পূরণ করো, বংশের কবর আযাব পূরণ মাফ করো। আল্লাহ যে আশা করে তোমার বান্দা দান করেছে, আল্লাহ দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও। আল্লাহ যে আশা করে তারা দান করতেছে, আল্লাহ তাদের দানগুলা কবুল করো। এরপরে কে দান করবে? দুই হাজার টাকা। দুই নাম্বার বলে হুজুর আমার মার জন্য বাবার জন্য ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন, আমি দিব দুই হাজার টাকা। নাম বলেন, পারলে নগদ দেন, না পারলে আগামী বছর দিবেন, লেখায়া যান, বেশিক্ষণ লেট করা যাবে না। নাম বলে নাই, গোপনে গোপনে আল্লাহ তোমার একজন বান্দা নাম গোপন রাইখা আল্লাহ তোমার নবীর মাহফিলে এক হাজার টাকা নগদ দান করে দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দানটা কবুল ও মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। এরপরে দেওয়ার মতো দুই হাজার টাকা করে কয়েকজন, দুই হাজার না পারলে এক হাজার করে দিবেন আগামী বছর। বলে হুজুর আমি একটা হাজার টাকা আমার বংশের কবর আযাব মাফ চাইয়া, ব্যবসা বাণিজ্য বরকত চাইয়া, রোগ মুক্তি চাইয়া।